নমস্কার সবাইকে, আশা করি সবাই ভীষণ ভালো আছো। হলুদের গুঁড়োতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। হঠাৎ যখন কোনো মিষ্টি খেতে ইচ্ছা করবে এইভাবে বানিয়ে নাও ক্ষীরপুলি। তার জন্য লাগবে না চালের গুঁড়ো, না ময়দা, না নারকেল কোড়া। একদম 10 মিনিটেই তৈরি হয়ে যাবে এই মজাদার ক্ষীরপুলি। তো আর কিছুই না, ক্ষীরপুলির জন্য পাউরুটির কিছু স্লাইস নিতে হবে। তারপরে তার পাশের লাল অংশগুলোকে কেটে বাদ দিয়ে পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে নিতে হবে। তারপরে একটা বড় মিক্সার জারে টুকরোগুলোকে দিয়ে গুঁড়ো করে নেব। পাউরুটি গুঁড়ো করা হয়ে গেলে দেখো ঠিক এরকম হবে। তারপর একটা বোলের মধ্যে আমরা ঢেলে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার পাউরুটির যে পাশের অংশ সেগুলোকেও আমরা গুঁড়ো করে নেব। তার জন্য একটা ছোট মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিলাম, ঠিক এরকম হবে। এবার পাউরুটির গুঁড়োগুলোকে আমরা অল্প অল্প করে দুধ দিয়ে, আর দুধটা অবশ্যই একটু উষ্ণ গরম দুধ হতে হবে, দিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব ঠিক এরকম। ডো বানানো হয়ে গেলে তার থেকে ছোট ছোট টুকরো করে নেব। লুচি করতে গেলে যেই সাইজটা হয় আমি সেই মাপেরই লেচিগুলো করেছি। এবার লেচি বানিয়ে আমরা ক্ষীর বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধ একটু গরম হলে তাতে দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 2 চামচ চিনি। তারপর ভালো মতো সব কিছু মিশিয়ে এখানে দিয়ে দেব যে পাউরুটির পাশের অংশগুলোকে গুঁড়ো করলাম সেখান থেকে 2 চামচ। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, তোমরা পুরো ক্ষীরটা গুঁড়ো দুধ দিয়েও করতে পারো। আমাদের ক্ষীর রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। একদম পারফেক্ট ক্ষীর বানানো আমাদের হয়ে গেছে। দেখো ক্ষীর বানানো আমাদের হয়ে গেছে। পুলিগুলো যখন খাবে না তখন কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে ক্ষীর বানাতে আমরা পাউরুটির ব্যবহার করেছি। এবার লেচিগুলো থেকে আমরা বাটির আকার দিয়ে নেব, তারপর পুর ভরে নেব। পুর ভরা হয়ে গেলে মুখগুলোকে আটকে আমরা পুলির আকার করে নেবো। এখানে তোমাদের দু রকম ডিজাইন দেখাচ্ছি। এইভাবে আটকে হাতের সাহায্যে এরকম করে গোল করে দিলে আর মুখগুলো খুলে যাবে না। দেখো ঠিক এরকম। এবার আর একটাও তোমাদের করে দেখাচ্ছি আমি। বাটির আকার করে নিয়ে পুর ভরে নিয়ে মুখ আটকে ঠিক মুখটাকে এরকম করে একটা ডিজাইন করে নিতে হবে। ছোটোবেলায় মাকে দেখতাম এই ডিজাইনটাই করতো, মার থেকেই শেখা।
আমাদের সমস্ত পুলি বানানো হয়ে গেছে। এবার মালাই বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম 2 কাপ দুধ। দুধটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো বাতাসা। এখানে আমি 1 বাটি বাতাসা দিয়েছি। 2 কাপ দুধের জন্য আমি 1 বাটি বাতাসা ব্যবহার করেছি। তারপর দুধ ভালো মতো ফুটে গেলে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। তারপরে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সব কিছু ভালো মতো ফুটে ঘন হয়ে আসলে দুধ, তারপর পুলিগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। পুলি দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো কুক করে নিলেই আমাদের পাউরুটির ক্ষীরপুলি তৈরি হয়ে যাবে। এবার ঠান্ডা করে নিয়ে পরিবেশন করো পাউরুটির ক্ষীরপুলি। অতি অবশ্যই এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টের মাধ্যমে যে তোমাদের কেমন লাগলো। রান্নাগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।